আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো খুব সহজ উপায়ে ছিটা রুটি বা ছিটা পিঠার রেসিপি। আর এই ছিটা রুটি যে কেউ কিন্তু তৈরি করে ফেলতে পারবেন খুব সহজভাবে। তো এদিকে একটি মিক্সিং বোলের মধ্যে আমি এখানে সিদ্ধ চালের গুঁড়া অ্যাড করে নিব 2 কাপ। এখানে স্বাদ মতো লবণও অ্যাড করে নিচ্ছি। এবার হাতটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর এখানে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে পাতলা একটি ব্যাটার তৈরি করে নিব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এরকম হয়েছে। প্রায় 2 থেকে 3 মিনিট মেখে নেওয়ার পরে এরকম হয়েছে। তো এর মধ্যে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে পাতলা একটি ব্যাটার তৈরি করে নিব। আর এই ব্যাটারের ঘনত্ব কেমন হবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে আমি রুম টেম্পারেচারে থাকা এই পানিটাই অ্যাড করে নিয়েছি। এখানে কোনো গরম পানিও কিন্তু আমি অ্যাড করি নাই। আর এর কোটিংটা কেমন হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। একটি চামচের পিছন সাইড দেখেন এরকম হয়েছে। আমি আঙুলের সাহায্যে একটু আপনাকে দাগ টেনে টেনে দেখাচ্ছি, দেখেন দাগ কিন্তু পড়ছে না, তার মানে ছিটা রুটি ব্যাটারের জন্য পারফেক্ট। তো এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে আর যে ব্যাটারটি গুলে রেখেছিলাম এটা আমি অল্প অল্প করে এইভাবে ছিটিয়ে দিচ্ছি হাতের সাহায্যে। এই ছিটা রুটি আমি ফ্রাই প্যানের উপরে এভাবে দিয়ে প্রায় 3 থেকে 4 সেকেন্ড মতো আমি রেখে দিব। আর এই ফ্রাই প্যান থেকে কিন্তু এই ছিটা রুটি দেখেন ছেড়ে দিচ্ছে। তো এইবার এই আমি ফোল্ড করে নিচ্ছি আর কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে, এতটাই সফট হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আর এইভাবেই কিন্তু সব ছিটা রুটি পিঠা আমি তৈরি করে নিব। আর বানানো যেমন সহজ, খেতে কিন্তু দারুণ মজা। আপনারা এরকম শীতে সকাল বা সন্ধ্যায় গরম গরম খেজুরের গুড় বা গরুর মাংস বা মুরগির মাংস দিয়ে কিন্তু পরিবেশন করতে পারেন, আর খেতে কিন্তু দারুণ লাগে। তো এইভাবে সব ছিটা রুটি পিঠা আপনাদের তৈরি করে নিয়ে এসে দেখাচ্ছি। আর একটি ছিটা রুটি আপনাদের আমি ভেঙে দেখাবো। দেখেন কতটা জালিদার হয়েছে আর কতটা লোভনীয় আর এতটাই সফট। আমি একটু হাতে মুষ্টি করে আপনাদের দেখাচ্ছি, দেখেন একটু কিন্তু ভেঙেও যাচ্ছে না আর কতটা সফট হয়েছে। আর একটু আপনাদের ভেঙে আমি দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। আপনারাও এরকম শীতের সময় গরম গরম খেজুর গুড়ের সাথে পরিবেশন করুন ছিটা রুটি। আর এই ছিটা রুটি খেতেও যেমন লোভনীয়, আর এই ছিটা রুটি বানানো কিন্তু অনেক সহজ। তো আজকে ছিটা রুটি পিঠা কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনারাও কিন্তু এরকম ছিটা রুটি তৈরি করুন, খেতে কিন্তু দারুণ মজা। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবার জন্য দোয়া রইল। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো ফি আমানিল্লাহ।